আমি আফসানা মোবাইল স্টোর থেকে সবসময় লই, আর ভাই যেরকম গিফট কইছেন আমরা অরিজিনালি I পাইছি, খালি ও বাস হয়ে যাবে।
না না ভাই ভাই
আমার পয়লা গামছা দিয়া বাদে কইতাম নি ফেটর কথা না, পয়লা পয়লা আগে গামছা দিলি বাদে ফ্রিজ দিতে কইতাম না।
না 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 না, কাস্টমার ছাড়া হইতো না। আবার ভাই
আগে ভাই আমার এস টোয়েন্টি ফোর আলট্রা লইছেন, জেলা সোলার অফার সোলাত আছে, আলট্রা লোয়ার লগে মানে ফ্রিজ জেলা আমরা দিয়া দিই আর ওলা দিছি। ভাইয়ে পাইছেন নি, ঠিক আছে কইলে বাদে তো আমরা গামছা দিয়ে দিই।
না না হুম
আফসানা মোবাইল স্টোর থেকে কইরাম, আপনারা জানেন আফসানা মোবাইল স্টোরের মধ্যে সেল চলে। আমরা বাই আনতে সব সময় আমরা দোকান থেকে এই মোবাইল কিনুন। এখন এস টোয়েন্টি ফাইভ আলট্রা একটা সেট কিনছেন বাই আইয়া আমরা দোকান থেকে গিয়া। এই সেটের সঙ্গে আমরা কমিটমেন্ট আসলো S twenty four S twenty five আলট্রার মধ্যে একটা ফাইভ স্টারের স্যামসাং এর ফ্রিজ দেওয়া হইতো, প্লাস চার হাজার টাকা দামের একটা চার্জার দেওয়া হইতো। ফ্রিজও দিয়া দিছি, চার্জারও দিয়া দিছি। ভাই তারা আমরা এখান থেকে কিনছেন, তে আমরা ভাই তারা একটু গামছা দিয়ে একটু ফেলিসিটেশন করবো। ধন্যবাদ ভাই।
আফসানা মোবাইল স্টোর মানে ট্রাস্ট আর বিশ্বাস করার লাগে।
আফসানা মোবাইল স্টোরকে সাপোর্ট করার লাগি আপনারা ধন্যবাদ। আর আপনারা ওরকম বিশ্বাস আর সাপোর্ট আমরা দিতে লাগবো। আমরা বরাকভ্যালির মধ্যে, আসামের মধ্যে এখন পর্যন্ত আপনারা দোয়া আশীর্বাদের কারণে এক নম্বর আমরা আছি। তে আপনারা সব সময় আমরা এরকম সাপোর্ট করবা। আমরা বাইরে আরেকজন রয়েছে ভিডিও করা, বাইরে এখান দিলাই
আমরা সব থেকে বেশি খুশি হইলাম গিয়া আমরা ভিডিওত বেজান দেখছি যে আমরা বাইরে জেলা মানুষের কইতরা ঠিক ওলা দিয়া গেছে। তো তার ভিডিওত দেখছি আলট্রা এস টোয়েন্টি ফাইভ যদি কেউ লয় তে ফ্রিজ দেওয়া হইব, সঙ্গে চার্জার গিফট দেওয়া হইব। ঠিক আমি না, এই যে ফোনটা এটা আমার বন্ধুও লইছেন রাহুল মজুমদার। তো তাই আজকে ইয়া এটা কিনছেন আফসানা মোবাইল স্টোর থেকে। যেভাবে যে রুহুল ভাইয়া কইসলা ভিডিওর মাঝে গিফট থাকবো, ঠিক আজকে আমরা সামনে এখানে ফ্রিজ আছে এবং চার্জারটা তো চার্জার এখানে রাখা আছে, তো চার্জার দেখতে পারে। তো ভাইও খুব বেশি খুশি। তো আমি রাহুলের তরফ থেকে আমি মাতিয়ার ফোন কিন্তু আমার না, এগুলো আমার বন্ধুর ফোন। তো হে বেটা ভিডিওত মাতিতে পারে না করিয়া সরম পাই গতিকে মানে মারতে পারে না, যার কারণে আমি মাতিয়ার।
ভাইয়ের ভাইয়ের সরম কথা কইছেন মাত্তা না।
বন্ধুও খুশি আর আমার রুহুল ভাইও স্পেশালি খুব বেশি খুশি।
আমার ভাই খুব খুশি, খুব খুশি। আমার অতদ অঞ্চলের যারা কাস্টমার আছে এই বছর অনলাইন থেকে টোটালি সেট কিনছুন না, আমি সব ধন্যবাদ করলাম আমার অতদ অঞ্চলের যারা ভ্যালুয়েবল কাস্টমার আছেন আমার অতটুকু সাপোর্ট দেওয়ার জন্য, আমার বিশ্বাস করার জন্য।
তো।
কেউ কিন্তু অনলাইন থেকে মডেল প্রোডাক্ট কিনছুন না, সব প্রোডাক্ট আফসানা মোবাইল স্টোর থেকে কিনছুন। সবরে অশেষ অশেষ আমার অন্তরের অন্তরস্থল থেকে।